আলম হাসান যখন মুক্তাকে ফার্স্ট বিয়ে করে তখনই কিন্তু আমি বলেছি যে আলম হাসানের এ বউ টিকবে না। তখন কিন্তু অনেকেই আমাকে বাজে বাজে কমেন্ট করেছে। আমি কিন্তু একটু শর্মিলার সাপোর্ট করেছিলাম। অনেকে বলছে আমি শর্মিলার সাথে রাতে নাকি শুয়েছি, শর্মিলার সাথে নাকি আমার খারাপ কাজকর্ম হয়েছে, চলাফেরা হয়েছে, আরও বাজে বাজে অনেক ধরনের কমেন্ট করছে। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের কমেন্ট করছেন তাদেরকে আবারও একটু দেখতে চাই, আবারও এই ভিডিওতে একটু কমেন্ট করুন যে আমি যে কথাগুলো বলেছি সেগুলো একদম পাই টু পাই খেটে গিয়েছে কিনা। আমি শুরুতেই বলেছি যে আলম হাসানের চরিত্রের সমস্যা রয়েছে, দেখেন সেটা মিলে গেছে কিনা। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে আলম হাসানের এই বউকেও আলম হাসান নিজেই ক্লেম দেবে। এখন তো সাধারণ জনগণ ক্লেম দিচ্ছে যে আলম হাসানের বউয়ের বিহেভ ভালো না, সে আগে অন্য কোথাও বিজনেস করতো, আর এইসব ক্লেম আলম হাসান নিজেই একটা টাইমে তার বউকে দিবে। দেখুন সেটাও কিন্তু মিলে গেছে। তবে এবার কিন্তু সত্যি সত্যি আলম হাসান কট খেয়ে গেছে, কারণ আলম হাসান চেয়েছিল বিগত বউদের সাথে যেরকম আচরণ করেছে সে মুক্তার সাথেও সেম আচরণ করবে। কিন্তু ভাই, বিগত দিনের বউয়ের সাথে মুক্তাকে তুলনা করা চলবে না, কারণ মুক্তা একটু অন্য লেভেলের। সে এবার আলম হাসানের আসল মুখোশ খোলস, আসল কথা আছে না যে যার এক কান কাটা থাকে সে রাস্তার পাশ থেকে হাঁটে, আর যার দু কান কাটা সে রাস্তার মাঝ থেকে হাঁটে। তো মুক্তার অবস্থা ঠিক সেটাই। মুক্তার তো দু কান কাটা, সে তো এখন রাস্তার মাঝ থেকে হাঁটবে। মুক্তার কথাবার্তার স্ট্রাকচারে কিন্তু বোঝা যাচ্ছে যে মুক্তা কোন কোয়ালিটির মেয়ে। তার প্রত্যেকটা কথা এত নোংরা নোংরা কথা সে এমনভাবে সুন্দরভাবে এক্সপ্লেন করে বলছে, মনে হচ্ছে যে এইসব কিছু মুক্তার কাছে কিছুই না। আসলে ওই ধরনের নোংরা কথা কারা বলে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর যেহেতু মুক্তার দুই কান কাটা, সেবার আলম হাসানের যে বায়োডাটা রয়েছে, আলম হাসান কেমন ছেলে, তার টার্গেট কি, সব কিছু এবার ফাঁস করে দিয়েছে। আমি শিওর যে মুক্তার সাথে আলম হাসানের সংসার তো ভাই চলবে না, হবে না কখনো। এবং মুক্তা যখন যাবে, চলে যাবে, তখন আলম হাসান আবার নতুন করে বিয়ে করার টার্গেট নিবে। কিন্তু তখন আলম হাসানকে কে বিয়ে করবে? আমি শিওর আলম হাসানের যে ব্লেমটা উঠেছে, চার পাঁচটা বিয়ে হয়েছে, এরপর যদি আলম হাসানকে বিয়ে করে ভালো কোনো পরিবারের মেয়েরা আলম হাসানকে বিয়ে করবে না। আলম হাসানকে এরপর যদি কেউ বিয়ে করে, এই মুক্ত ক্যাটাগরির যে মেয়েরা রয়েছে তারাই করবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে মুক্তা যে আলম হাসানের বায়োডাটা এভাবে এক্সপ্লেন করেছে, এটা কি আসলে ঠিক করেছে নাকি ভুল করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।